হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আইলাম গোলাপগঞ্জ বাজারও। গোলাপগঞ্জ বাজার আইয়া সারা মাছ বাজার আপনারারে দেখাইমু। এখন আপনারা আমার লগে থাকবা। মাছ বাজার আটি আটি দেখাইমু কত ধরনের দেশি বিদেশি মাছ ব্যবসায়ী ভাই হলে লইয়া বইসইন, তারা ব্যবসা কররা। সুন্দর, কোনো অশৃঙ্খলা নাই, শৃঙ্খলাভাবে বইয়া ব্যবসা কররা। আপনারা অবশ্যই দেখতে পাররা। আমি আপনারা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করমু, আপনারা অবশ্যই আমার লগে থাকবা। আশা করা যায় সারা মাছ বাজার আমি আটি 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 আপনারারে দেখানোর চেষ্টা করমু। ওই দহকা বড় রৌ মাছ, মিরকা মাছ, তেলাপিয়া মাছ, বাউ মাছ, বিভিন্ন জাতের মাছ আছে ইনো মাঝে। সব ধরনের মাছ আপনারা পাইবা। গোলাপগঞ্জ বাজার আগ থেকে উন্নত হয়েছে, এমনকি ব্যবসায়ী ভাই হলে ব্যবসা করা তারা বইয়া শৃঙ্খলাভাবে, কোনো জাতর অশৃঙ্খলা, কোনো যায় ঝামেলা নাই। আপনারা অবশ্যই দেখতে পাররা, বুঝছেন নি কিতা কইছি? আশা করা যায় আপনারা দেখরা অবশ্যই বুঝতে পাররা, ব্যবসায়ী ভাই হলে ব্যবসা কররা। তো কথার মাঝে কথা হইল, মাছ বাজার থেকে আমরা আপনারা দেখাই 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 যাই মুগি। আশা করা যায় তরকারি বাজারও আল্লাহর হুকুম হইলে আপনারা দুয়াই আইলাম আমরা এখন তরকারির বাজারও। তরকারির বাজারও ইনো আছে আলু আছে, টমেটো আছে, শাক আছে, কদু আছে, কাঁচামরিচ আছে, গাজর আছে, কিরা আছে, বিভিন্ন জাতের আইটেম আছে। আপনারা যেটা আইটেম চাইবা একটা নিতে পারবা, কোনো জাতের কোনো সমস্যা নাই। এরপরে ওই দোকা ডিম আছে, পেঁয়াজ আছে, আলু আছে, এরপরে পাইলা গিয়া কলা আছে, এরপরে পাইলা গিয়া মিষ্টি লাউ আছে, আতকরা আছে, আদা জামির আছে, লগে তেঁতুল টক পর্যন্ত আছে আমরা মোল্লাবাইয়ের দোকানও। তো আশা করা যায় তারা বিভিন্ন জাতের আইটেম লইয়া বইছেন, আপনারা অবশ্যই দেখতে পাররা, অবশ্যই আইলে পাইবা। আইছি এখন শাকর দোকানও আমরা বর্তমানে। শাকর দোকানও আইয়া দেখি আর বিভিন্ন জাতের শাক পর্যন্ত আছে ইনো মাঝে। তো আপনারা অবশ্যই দেখরা। আমি আশা করা যায় আমি আপনারারে সারাটা দেখাই দেখাইয়া যাইমু অবশ্যই, বুঝছেন নাকি তা কইছি। এখন আইমু আমরা শুটকির দোকান। তো শুটকির দোকানও আইলাম। শুটকির দোকানও আইয়া দেখি আর বিভিন্ন জাতের শুটকি, যার যেটা চাহিদা ওটা আপনারা নিতে পারবা, কোনো জাতের কোনো সমস্যা নাই। আশা করা যায় সব ধরনের শুটকি আছে, একবারে ছোটো থাকিয়া বড় পর্যন্ত শুটকি আছে ইনো মাঝে এই দোকানও। আর আপনারা অবশ্যই আইলে এমনিও দেখবা পাইবা, কোনো জাতের কোনো সমস্যা হইতো না। গোলাপগঞ্জ বাজার খুব বড় বাজার, এগুলো টাউন হইলেও চলে। এখন আমরা আইলাম পোলট্রি মুরগোর দোকানও। লাল মুরগ বেচিরা তারা ঈদ মার্কেটের সামনে। এরপরে সাদা পোলট্রি মুরগ বেচিরা, আপনারা অবশ্যই দেখতে পাররা। মসজিদ মার্কেটের খাসাত লাল মুরগোর দোকান, পোলট্রি মুরগ সহ ইনো মাঝে আছে, আপনারা অবশ্যই দেখতে পাররা। এখন আইলাম আমরা বসিমালের দোকানও। বসিমালের দোকানও আইয়া ইনো মাঝে দেখা যায় লবণ, মরিচ, পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, নাইকল টাইকল সব কিছু পাইবা। বিভিন্ন জাতর মনে করো মশলা যা পর্যন্ত আছে সারা পাইবা। আইলাম এখন উত্তর বাজার দাদার ন, দাদার ন ইয়া চুন সাদা জর্দা বর্দা সব তো লাগাইয়া খাইলাম পান একটা ডাট করিয়া খাইয়া আইলাম, খাইয়া আইলাম জুবাইয়ের বাইর দোকানের সামনে। আইয়া দেখি আর তাই খুব সুন্দর ব্যবসা করে, আল্লাহর হুকুম হইলে বালাও ব্যবসা করে। এরপরে আইলাম আমার ফখরসার দোকান, ফখরসার দোকানের সামনে আইয়া দেখি আর বিভিন্ন জাতের আইটেম লইয়া পান সুপারি সব কিছু লইয়া তাইন বন্য আসুন। বর্তমানে সুন্দর ব্যবসা করা, কোনো জাতের কোনো অশৃঙ্খলা নাই, শৃঙ্খলা ভাবে ব্যবসা করা। আল্লাহর হুকুম হইলে আল্লাহর রহমতে তানোর ব্যবসাও ভালো হয়, দোয়া করি আশা করা যায় ব্যবসা ভালো হয়। এরপরে আইলাম আমরা মুড়ির দোকান। মুড়ির দোকান আইয়া দেখি আর নাইকল আছে, খাজুর আছে, বিভিন্ন জাতের আইটেম আছে। এর মাঝে মুড়ি টুড়ি এই সেই সব কিছু নানান জাতর আইটেম গুলা রাখিয়া তারা লইয়া বইছেন। ব্যবসা খুব সুন্দর ব্যবসা করা, আপনারা অবশ্যই দেখতাম। এরপরে আমরা আইলাম জালর দোকান। ইনো আইয়া জাল পাইবা, বড়ি পাইবা, সুতা পাইবা, বিভিন্ন জাতর বড়ির কুড়া পাইবা। আপনারা যেটা চাইবা ওটা নিতে পারবা, কোনো ধরনের কোনো সমস্যা নাই। বড়ির যে সীসাটা পর্যন্ত আসে সীসাও পাইবা আপনারা অবশ্যই, বুঝছেন নাকি তা হয়েছে। ও দেখো আপনারা দোকানবালা করে চিনুকা জানুকা, অবশ্যই আপনারা অন্য আইলে পাইবা, কোনো জাতর কোনো সমস্যা হইতো না, বুঝছেন নাকি তা কইছি। ও পর্যন্ত আমরা যাইমু গিয়ে আস্তে আস্তে টুকরির দোকানও আইলাম। টুকরির দোকানও আইয়া ইনো টুকরি আছে, ফাতিল আছে, কুলা আছে, ডরি আছে, পাখির পিঞ্জিরা আছে, বিভিন্ন জাতর তারা আইটেম ওখানে রাখছেন। খুব সুন্দর সুন্দর জিনিস তারা তুলিয়া ধরিয়া রাখছেন, বিক্রি করা খুব সুন্দর ব্যবসা ওর তার আরো, বুঝছেন। এখন আইলাম মসজিদ মার্কেট, আমরা খাইরুল ভাইয়ের দোকানও। ছোট বড় অকলর পরিচিত খাইরুল ভাই, খুব বালা বড় মনের মানুষ। তানোর দোকানও আইলে কাস্টমারের সুযোগ সুবিধা খুব বালা সুযোগ সুবিধা পাই না, আপনারা অবশ্যই জানোই ন। যারা যারা ইনো আইন আপনারা তো জানোই না, যারা জানোই না আপনারাও আইবা, অবশ্যই সুযোগ সুবিধা বালা পাইবা। ইনো মাঝে তাইন খুব বালা বড় মনের মানুষ। ও দোকা মসজিদ মার্কেট, আপনারা অবশ্যই দেখরা, অবশ্যই বুঝতে পারবা জায়গাটা, আপনারা চিনরা। আশা করা যায় আইবা, ইন মাঝে আইলে বিভিন্ন জাতর সুযোগ সুবিধা পাইবা। আইলাম এখন আমরা উত্তর বাজার বুরান বাই রেস্টুরেন্টের সামনে। ইকানোর কথা আর কিতা কইতাম আপনারা তো জানোই। ইনর ফুরিয়া যারা খাইছেন এরা তো আর খোয়া লাগবো লাগতো না, আর যারা খাইছেন না এরা আপনারা অবশ্যই ইনো আই আইবা, আপনারা আইয়া যাইবা ঘুরিয়া, এমনকি ইনর ফুরিয়া গুলা খাইয়া যাইবা, আপনারা অবশ্যই বুঝতে পারবা ইনর ফুরিয়া গুলা খাইলে কিরকম কিলা লাগে, বুঝছেন নাকি তা কইছি। ও পর্যন্ত আমরা বিদায় নিমু গিয়া। আসসালামু আলাইকুম, বালা তাবা অকল।